ভারতীয় ব্যবসায়ীদের নতুন কৌশল। নিষেধাজ্ঞা অমান্য করে রাশিয়া থেকে জ্বালানি তেল কেনার শাস্তি হিসেবে ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত ২৫% হারে শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার থেকে ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত এই ২৫% শুল্ক কার্যকর হয়েছে। এর আগেও ভারতীয় পণ্যের ওপর ২৫% শুল্ক ধার্য ছিল। এতে করে ভারতীয় পণ্যের সব মিলিয়ে মার্কিন শুল্ক আরোপ বেড়ে দাঁড়িয়েছে ৫০%। অর্থাৎ যুক্তরাষ্ট্রে এখন ভারতীয় পণ্য পাঠালে তার দাম প্রায় অসম্ভব রকমের বেড়ে যাবে। এ পরিস্থিতিতে আরও তৎপর হয়ে উঠেছেন ভারতের ব্যবসায়ীরা। ব্যবসায় স্থাপন ও সহায়তা সংক্রান্ত পরামর্শক সংস্থাগুলো বলছে, ট্রাম্পের পাল্টা শুল্ক ঘোষণার পর ভারতের ব্যবসায়ীদের পরামর্শ নেওয়ার হার উল্লেখযোগ্য হারে বেড়ে গেছে। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক একটি খাদ্য প্রক্রিয়াকরণ ইউনিটের প্রধান নির্বাহী কর্মকর্তার মতে, ট্রাম্প যখন ২৫% পাল্টা শুল্ক আরোপের কথা বলেছিলেন, তখন অনেকেই ভেবেছিলেন এটা তার কৌশল, কিন্তু দ্বিতীয় ধাপে আরও ২৫% শুল্ক আসার পরই নিজেদের ব্যবসা টিকিয়ে রাখতে বিকল্প ভাবতে শুরু করেন ভারতীয় ব্যবসায়ীরা। বর্তমানে যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য রফতানিকারক অনেক ভারতীয় ব্যবসায়ী এখন নিজ দেশ থেকে কারখানা সরানোর কথা ভাবছেন। এক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাতে যৌথ উদ্যোগ বা বিনিয়োগের কথা ভাবছেন তারা। আরব আমিরাতের গয়না শিল্পেও একই ধরনের আলোচনা শোনা যাচ্ছে। বেশ কয়েকটি ভারতীয় প্রতিষ্ঠান এখন আরব আমিরাতের গয়নার ডিজাইন ও উৎপাদন কেন্দ্র স্থাপন করতে চাইছে। ভারত থেকে সরাসরি রফতানি করলে যে ৫০% শুল্ক দিতে হবে তা এড়াতেই এ ধরনের কৌশলী উদ্যোগ নিচ্ছে তারা। ৫০% শুল্ক স্থায়ী হলে বড় ধাক্কা খাবেন ভারতের গয়না রফতানিকারক। পণ্য পৌঁছানোর খরচ এত বাড়বে যে তারা আর মার্কিন বাজারে প্রতিযোগিতাই করতে পারবেন না। তবে এ পরিস্থিতিতে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন দুবাই ভিত্তিক গয়না ব্যবসায়ী আনাইল ধানক। তিনি বলেন, মার্কিন শুল্ক সম্পর্কে ধৈর্য ধরতে হবে, কারণ ক্ষণে ক্ষণে সিদ্ধান্ত পাল্টান ট্রাম্প। ফলে আগামী এক মাসে শুল্ক হারে পরিবর্তন আসবে কিনা তা এখন দেখার অপেক্ষা। অবশ্য সকল ভারতীয় পণ্যে উচ্চ শুল্ক আরোপ করেনি ট্রাম্প প্রশাসন। ভারতের ঔষধ ও প্রযুক্তিপণ্য শুল্কের আওতার বাইরে। যেমন অ্যাপল যদি ভারত থেকে আইফোন রপ্তানি করে যুক্তরাষ্ট্রে পাঠায়, তাতে শুল্ক দিতে হবে না। বার্জিল জিওজিত ফিনান্সিয়াল সার্ভিসেসের সিইও কৃষ্ণন রামচন্দ্রন কথা বলেন, ভারতীয় গয়না ব্যবসায়ীরা মার্কিন বাজারের জন্য উৎপাদন আরব আমিরাতে সরিয়ে নিলে রফতানি শুল্ক হবে মাত্র ১০%, ৫০% নয়। এর শর্ত হল উৎপাদন ও মূল্য সংযোজন সে দেশেই হতে হবে, ভারতে নয়। পরামর্শ সংস্থা সোভারিন গ্রুপের জ্যেষ্ঠ ব্যবসা উন্নয়ন ব্যবস্থাপক অক্সানা সুখার বলেন, যুক্তরাষ্ট্রে রফতানি করা ভারতীয় কোম্পানিগুলো এখন পুনর্বিবেচনা করছে কোথায় উৎপাদন ও রফতানি করা সবচেয়ে লাভজনক, বিশেষ করে যদি তাদের মূল বাজার যুক্তরাষ্ট্র হয়, সেক্ষেত্রে আরব আমিরাত শক্তিশালী বিকল্প কেন্দ্র। এদিকে আরব আমিরাতে ভারতের কিছু ব্যবসা আগে থেকেই আছে, বিশেষ করে বস্ত্র ও পোশাক, ধাতু ও যান্ত্রিক পণ্য, রসায়ন, ঔষধ ও IT সেবা খাত উল্লেখযোগ্য। এমসিএ গালফের ব্যবস্থাপনা অংশীদার ভেঙ্কটেশ শান্তনাম বলেন, এরা ইতোমধ্যে এমন অবস্থানে রয়েছে যেখানে তাদের পক্ষে নতুন নীতি ও শুল্কের সুবিধা নেওয়া সম্ভব হবে। Mohammad Shamim Reza, Mihan News24.